ভয়েসটা শুনে যান।
প্রতিবেশীরাও মন থেকে চায় না তুমি সফল হও। দুঃখ কষ্টে গড়া জীবন অন্ধকারে পড়ে রও। বাড়ি গাড়ি তোমার হলে তাদের কেন জ্বলবে হিংসা আর বিদ্বেষ? এভাবে আর কতকাল চলবে? কোটি কোটি মানুষ, অথচ প্রতিযোগিতা পাশের বাড়ির সাথে। তুমি যদি সফল হও, তাদের ঘুম হবে কি রাতে?
ভয়েসটা শুনে যান।
ব্যর্থতা সফলতারই একটা অংশ। এক লাফে হরিণ শিকার করতে পারে না, বাঘ যতই হোক হিংস্র। জীবনে হুচুট খেয়ে ঘুরে দাঁড়ানোর শক্তি সাহস সঞ্চার করেছে যেজন, তার জীবনে সফলতার আলো পৌঁছাতে বাকি নেই বেশিক্ষণ। থেমে না গিয়ে আরেকবার চেষ্টা করলে হয়তো বা পেতে সফলতার দেখা। সঙ্গী সাথী কেউ পাশে রবে না যখন বাস্তবতার কাঠগড়ায় দাঁড়াতে হবে একা। ধ্বংসস্তূপটাও সুসজ্জিত হবে, অপেক্ষা শুধু সময়ের। হাল ছেড়ে না দিলে তুমিও জীবন গড়বে মহাগৌরবের।